ইরানের রাষ্ট্রীয় নীতির বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলার মূল্য দিতে হচ্ছে আবারও কারাগারে। নোবেল শান্তি পুরস্কারজয়ী মানবাধিকার কর্মী নার্গিস মোহাম্মদীকে সর্বশেষ মামলায় দীর্ঘ কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। গেল ২৫ বছর ধরে ইরানে মৃত্যুদণ্ডের ব্যবহার এবং নারীদের জন্য বাধ্যতামূলক পোশাক বিধির বিরুদ্ধে সোচ্চার অবস্থানে রয়েছেন তিনি। এই অবস্থানের কারণেই একাধিকবার মামলা সাপেক্ষে কারাগারে পাঠানো হয়েছে তাকে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
সর্বশেষ রায়ে আদালত তাকে অপরাধ সংঘটনের উদ্দেশ্যে সমাবেশ ও যোগসাজশ এবং রাষ্ট্রবিরোধী প্রচারণার অভিযোগে মোট সাড়ে ৭ বছরের কারাদণ্ড দিয়েছে। একই সাথে তার উপর ২ বছরের দেশত্যাগের নিষেধাজ্ঞা আরোপের পাশাপাশি দেশটির পূর্বাঞ্চলীয় সাউথ খোরাসান প্রদেশের খোশব শহরে নির্বাসনে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এর আগেও এক দশকের বেশি সময় কারাগারেই কাটিয়েছেন নার্গিস মোহাম্মদী। সুপ্তি রায়, RTV।